আপনার সন্তানের হাতের লেখা কি সুন্দর নয়? ধীর গতির কারণে কি পরীক্ষায় সব প্রশ্নের উত্তর দিতে পারছে না? পরীক্ষায় বেশি নম্বর পেতে সুন্দর হাতের লেখার কোনো বিকল্প নেই। আমরা দিচ্ছি বিশেষ যত্ন ও বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রশিক্ষণ। সুন্দর লেখা সবার নজর কাড়ে। আমাদের ট্রেনিং আপনার হাতের লেখাকে করবে সুন্দর, ঝকঝকে এবং দ্রুত। আপনার লেখা বদলালে আপনার ভবিষ্যৎ বদলে যাবে। এখনই ভর্তি হন 3 ফিঙ্গার্স হ্যান্ডরাইটিং ট্রেনিং একাডেমিতে, ফার্মগেট, মিরপুর ও উত্তরা শাখা। Mobile number 01704601881। Final পরীক্ষার শেষে ভর্তি হওয়ার সেরা সময় এখনই। আপনার সন্তানের জন্য নতুন পরিবর্তন আজ থেকেই শুরু হোক। তাহলে চলে আসুন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় থ্রি ফিঙ্গার হ্যান্ডরাইটিং ডেভেলপমেন্ট একাডেমিতে।
হাতের লেখা শুধু অক্ষরের সৌন্দর্য নয়, এটা আপনার মনোযোগ, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্বের পরিচয়। আজ একটু চেষ্টা করুন, কাল আপনার লেখাই আপনাকে এগিয়ে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।